সরকারের বিশেষ সতর্কতা জারি অ্যাপল আইফোন, আইপ্যাড ও ম্যাকবুক ব্যবহারকারীদের জন্য। সম্প্রতি Apple ব্যবহারকারীদের জন্য একটি সতর্কতা জারি করেছে ভারতের কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স টিম অর্থাৎ CERT-In। তারা জানিয়েছে, আইপ্যাড, ম্যাক এবং আইফোনের মতো ডিভাইসগুলিতে একটি দুর্বলতা খুঁজে পাওয়া গেছে। CERT-In এই দুর্বলতাটিকে CIAD 2024-0027 হিসাবে চিহ্নিত করেছে। আর এও জানিয়েছে, এই দুর্বলতার ফলে আক্রমণকারীরা যে কোনো ডিভাইসের নিয়ন্ত্রণ পেতে পারে, পাশাপাশি তারা সেই ডিভাইসের সংবেদনশীল তথ্যও চুরি করতে পারে। কোথায় রয়েছে এই দুর্বলতা? সরকারের কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স টিমের মতে, সাম্প্রতিক দুর্বলতাগুলি iOS, iPadOS, macOS, Safari এবং tvOS সহ বিভিন্ন Apple অপারেটিং সিস্টেমে উপস্থিত। সাইবার আক্রমণকারীরা দুর্বলতাকে কীভাবে কাজে লাগাতে পারে? এর ফলে আক্রমণকারীরা সম্পূর্ণরূপে সিস্টেমের নিয়ন্ত্রণ পেতে পারে। পাসওয়ার্ড, কন্ট্যাক্ট, ব্রাউজিং হিস্ট্রি, এমনকি ব্যাংকিং ডিটেলস সহ একাধিক ব্যক্তিগত তথ্য বা ডেটা চুরি করতে পারে। অ্যাপেলের ঝুঁকিপূর্ণ সফটওয়্যারের তালিকা: iOS এবং iPadOS 16.7.8 এবং 17.5-এর আগের সংস্করণ, ম্যাকওএসে 12.7.5-এর আগে মন্টেরি সংস্করণ, 13.5.7-এর আগে ভেঞ্চুরা সংস্করণ এবং 14.5-এর আগে সোমোনা সংস্করণ, সাফারি এর 17.5-এর আগের সংস্করণ, অ্যাপেল টিভি এর 17.5-এর আগের সংস্করণ। কীভাবে Apple ডিভাইসগুলিকে রক্ষা করবেন? CERT-In সকল Apple ব্যবহারকারীদের অবিলম্বে তাদের ডিভাইসগুলিকে লেটেস্ট ভার্সনে আপডেট করার পরামর্শ দিয়েছে, কারণ এই আপডেটে গুরুত্বপূর্ণ নিরাপত্তা প্যাচ রয়েছে যা চিহ্নিত করা দুর্বলতা সমাধান করতে সক্ষম। কীভাবে ডিভাইসগুলি আপডেট করবেন? আইফোন এবং আইপ্যাডে প্রথমে সেটিংসে যান, তারপর জেনারেলে ক্লিক করুন। এবার এখানে সফটওয়্যার আপডেট অপশানটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে উপযুক্ত লেটেস্ট আপডেটটি ডাউনলোড এবং ইনস্টল করুন। ম্যাকে সিস্টেম মেনুতে ক্লিক করুন এবং সিস্টেম প্রেফারেন্স নির্বাচন করুন। তারপর সফটওয়্যার আপডেটে যান এবং আপডেট নামে ক্লিক করে লেটেস্ট আপডেটটি ডাউনলোড করুন এবং ইনস্টল করুন। অ্যাপেল টিভিতে প্রথমে সেটিংসে যান, সেখানে জেনারেলে ক্লিক করুন। এবার সফটওয়্যার আপডেট অপশনটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন এবং উপলব্ধ লেটেস্ট আপডেটটি ডাউনলোড করে ইনস্টল করুন। আপনি যদি এই কাজগুলি করেন তো অবশ্যই আপনি আপনার Apple ডিভাইসগুলিকে বাঁচাতে পারবেন। আপনি কি কোনো Apple ডিভাইস ব্যবহার করেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।